হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ইউটিউব ঝর্ণা স্মাইল থেকে চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু আনন্দ শেয়ার করার জন্য। পৌষ পার্বণ চলছে, পৌষ মাস বিদায় নিয়ে গেল, অনেকটাই পৌষ আমাদের শীতের অনুভূতি দিয়ে গেল। তার সঙ্গে তো আছে শীতের পিঠে পুলি পায়েস, এগুলো যারা করতে পারে তাদের ঘরে তো মজাই মজা। তা আমি এখন একটু দেখাচ্ছি। কিছু চিনতে পারছো আশা করি। এগুলো পায়েস আছে, পাটিসাপটা আছে, ছাঁচের চিতই আছে, রসগুড় আছে, মালপোয়া আছে, কিছু নারকেলের কাই আছে। এখানে পৌষ পার্বণে সকাল থেকে দেয়া হয়েছিল নাড়ু, বাতাসা, মিষ্টি, আরও যেসব ছিল সেগুলো মোটামুটি উঠে গেছে ফল টল। এখন রাত হয়ে গেছে অনেক। আরও কিছু এই যে ফাঁকা বাটিতে সব সাজবে এরা, সাজার জন্য বসে রয়েছে। এসব জায়গা আছে, এগুলোতে রয়েছে, এগুলো দিয়ে সাজবে এরা, সাজাতে হবে। তাহলে এভাবে পৌষ রানী বিদায় নিল, পৌষ রানী বিদায় নিল। তারপরে তো পৌষের পরে মাঘ, শোনা যায় মাঘের শীত বাঘের গায়েও নাকি লাগে। দেখা যাক কতটা হয়। সময়ের জিনিস সময় হওয়া তো ভালো, যারা উপভোগ করতে পারে, যাদের শরীর ঠিকঠাক তারা সব কিছুই নিতে পারে, কিন্তু যাদের শারীরিক সমস্যা তাদের তো একটু চিন্তা হয়। যাই হোক, তার মধ্যেও কিছু কিছু নিয়মকানুনকে পালন না করলে হয় না। যাদের ঘরে বাচ্চা আছে বা যারা বয়স্ক, অনেকে খেতে টেতে পছন্দ করে, নিয়মের সঙ্গে সঙ্গে তো খাওয়া দাওয়া রয়েছে, সেগুলোকে তো বাদ দিয়ে নিয়ম নিয়ম করে নিয়ম নিয়ম করলেই তো হবে না। সেটার সঙ্গে খরচাও প্রচুর আছে, খাটনি আছে, খাটনিরও তো শেষ নেই।
দাঁড়িয়ে করা, আজকাল যেহেতু ওভেনে করা, দাঁড়িয়ে করার ব্যাপার। আগেকার সময় উনুন বা গ্রামের দিকে কাঠে অনেক রকম ব্যবস্থাই আমরা ছোটোর থেকে দেখেছি। আজকালকার বাচ্চাদের তো সেগুলো অনেক কষ্টসাধ্য, দেখতে হলে তাদের চোখে যেন একটা নতুন আবিষ্কার বলে মনে হয়। আমাদের জীবনে আমরা অনেক কিছুই দেখেছি। আমাদের গ্রামেও অনেক রিলেটিভ আছে, সেখানে আমরা গিয়ে রস, যেটা আমার এক দিদির বাড়ি আছে, জ্যাঠাতো দিদির বাড়ি বনগাঁ আছে, সেখানে আমরা একবার সন্ধ্যেবেলা পৌঁছালাম, আমার জ্যাঠাইমার সঙ্গে নিয়ে গেল আমাকে, তখন যদিও অনেকই ছোটো ছিলাম। গিয়ে দেখি বড় লোহার কড়াইয়ের মধ্যে সব রস, চারিদিকে সবাই বসে পাটকাঠি, তারপরে সেই বিচলি কাঠ ফাট দিয়ে চারিদিকে সবাই বসে। তখনও প্রচুর শীত, কিন্তু সেই সময় একটা আনন্দ ছিল অন্যরকম। এখন শীত আর সেরকম নেই, সেরকম সেই সময় আরও বেশি শীত ছিল। সব চারিদিকে বসে গোল করে, আমরা যখন উঠেছি ওদের বাড়িতে গিয়ে দেখি সব গোল করে রস জাল দিচ্ছে লোহার কড়াইতে, মানে ছবির মতো লাগে। এখনকার বাচ্চাদের সেগুলো বললে তারা অবাক হয়ে যাবে, কিন্তু অনেক কিছুই দেখেছি ভগবানের আশীর্বাদে। সুখ আনন্দ যেমন গেছে, দুঃখ কষ্ট সব নিয়েই চলছে চলছে। বাইরের দিকটা সবাই দেখে, ভেতরে অনেকের সমস্যা অনেক রকমই থাকে। যাই হোক, তাও একটু আধটু কিছু কিছু না করলে হয় না, মনে কষ্ট হয় যে করা হচ্ছে না, বা পাশাপাশি ঘর থেকে তো পাওয়াও যায় এগুলো, এই যারা এগুলো করে আশেপাশে সবাই সবাইকে ভালো মন্দ একটু করলে, অ্যাডজাস্টমেন্ট ভালো থাকলে, সবাই সবাইকে একটু ভালো জিনিস করলে, না দিয়ে দিতে পারলে মনটা ভালো লাগে না। পুজো পার্বণই হোক আর যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানই হোক, সে বার্থডে হোক বা অ্যানিভার্সারি হোক, বা ঘরে পুজো তো আছেই, সেসব তো আছেই, কিছু ভালো কিছু করলে পাশাপাশি না দিলে মনটাও ভালো লাগে না। সেরকম ব্যবস্থাও আছে, নিজের ঘরে না করলে পাশে যোগাযোগ থাকলে। তারপরে তো আত্মীয় স্বজনের বাড়ি আজকাল সবসময় যাওয়া হয়ে ওঠে না, আর সবারই নানা রকম গ্যাস এই সেই এসব তো আছেই, এগুলোর মধ্যেও নিয়ম হিসাবে কিছু কিছু করা হয়। তাই প্লেটটা সাজানো হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আগামী আসছে যেটা শীতের পর শীত, গ্রীষ্ম, বর্ষা, আমাদের যে ছটা ঋতুরানী, তারা আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রূপে এসে ধরা দেয়। তাদের নিয়ে আমাদের চলতে হবে। সেই জন্য আমাদের যোগব্যায়াম, শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য বিভিন্ন পদ্ধতিও রয়েছে, সেগুলোকে ছাড়লে হবে না, সেগুলো নিয়েই আমাদের চলতে হবে। খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়া না করলে কী করে চলবে? খাওয়াটাই মেন, খাওয়ার জন্য বেঁচে থাকা, কেউ বলে বেঁচে থাকার জন্য খাওয়া। যাই হোক, যখন খিদে পায় তখন বোঝা যায় যে খাদ্যের গুরুত্ব কতটা। আর যারা ইনকাম করে, যারা সংসার চালানোর জন্য পরিশ্রম করে, তাদের তারা তো হাড়ে হাড়ে টের পায়। আর যাদের মোটামুটি যারা বেশ এস্টাবলিশড তাদের তো আলাদা ব্যাপার। যাই হোক, যে যেটাই করুক না কেন, প্রত্যেককেই খাটনি করে এক একটা জায়গায় পৌঁছতে হয়, প্রচুর স্ট্রাগল করেই। যে অমুকের অনেক আছে, তমুকের অনেক আছে, এই নিয়ে কোনো রকম মনে দ্বিধা না রেখে চিন্তা করতে হবে। প্রত্যেক ভালো কাজের পেছনেই নিজেদের প্রচুর হার্ডওয়ার্ক, স্ট্রাগল সবই করতে হয়। পয়সা থাকলেও হয় না, তার জন্য নিজেকেও প্রচুর খাটতে হয়, সেভাবে তৈরি হতে হয়। সেভাবে তৈরি হতে না পারলে একটা ভালো লেভেলে ভালো জায়গায় পৌঁছানো যায় না। তার সঙ্গে তো ভাগ্য, সেটা তো একটা ব্যাপার আছে। আমি মনে করি ভাগ্যেরও বিভিন্ন রকম সহযোগিতা থাকে, ওপরওয়ালারও সহযোগিতা থাকে। সর্বোপরি ভালো কাজ করলে ভালো ফল কিছু না কিছু পাওয়া যায়, এটা আমার ধারণা। আমি ঈশ্বরে বিশ্বাসী। যখন সে যেভাবে আমাদের পরিচালিত করে, প্রথম প্রথম নিতে আমাদের খুবই কষ্ট হয়, কিন্তু একটা সময় সেটাকে আমাদের ধীরে ধীরে মনের মধ্যে হালকা করে নিতে হয়। না হলে আমরা আর কী করে পরবর্তী ধাপগুলো এগোতে পারবো। ঠিক আছে বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম ঝর্ণা স্মাইল। এখানে যোগা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবেশ সব কিছু নিয়ে মনের আনন্দ এবং মুখে হাসি, শরীর সুস্থতা এসব নিয়ে থাকতে চাই। এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হবে। বাই।